যাত্রীবাহী বাসে প্রায় এক লাখ টাকা জিনিস সায়ন ও পুলিশ ফিরিয়ে দিল। আবারও মানবিক উদ্যোগ দেখা গেল হুগলির গোঘাটে। জানা গেছে, শুক্রবার কামারপুকুরে বাসের সাথে টোটোর সংঘর্ষ ঘটে। বাসটিকে পুলিশ আটক করে ভিকদাসের একটি আলু স্টোরের কাছে পুলিশ রেখে আসে। এরপর সেইখানে কর্মরত সায়ন ভট্টাচার্য বাসের মধ্যে প্রায় এক লক্ষ টাকা লটারির টিকিট দেখতে পান। সঙ্গে সঙ্গে দ্রুত গোঘাট থানায় খবর দেন পুলিশ। তারপর সেই লটারির আসল মালিককে ফিরিয়ে দেন পুলিশ ও সায়ন লটারির আসল মালিককে ফিরিয়ে দিয়ে খুশি। অন্যদিকে লটারির মালিক তার মূল্যবান লটারি টিকিট পেয়েও খুশি। পরিশেষে বলা যেতে পারে গোঘাটবাসীর কাছে এক অনন্য নজির গড়ল। অন্যদিকে গোঘাটবাসী ও পুলিশ মানুষের পাশে আছে, তাও আবার প্রমাণ করলো। এ বিষয়ে সায়ন কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন আর দেখতে থাকুন নিউজ Bangla Disha.
ঘটনাটা হয়েছে বলতে, নসিব নামক বাসটি কাঁটালির কাছে অ্যাক্সিডেন্ট হয়। তারপর ওই বাসটি জগদ্ধাত্রী স্বরূপনারায়ণ তুষার গৃহেতে থাকে, অ্যাক্সিডেন্ট গাড়ি হিসাবে ওইখানে ছিল। তারপর ওই গাড়িতে দেখতে পাওয়া যায় যে প্রায় এক লাখ টাকার উইনিং টিকিট ওই বাসটিতে ছিল। তো আমি তৎক্ষণাৎ ওই টিকিটটি পেয়ে ভারপ্রাপ্ত অফিসারকে সঙ্গে সঙ্গে ফোন করি, দিয়ে ভারপ্রাপ্ত অফিসার সেই টিকিটটি নিয়ে যা যে ব্যক্তি তার হাতেতে তুলে দেয়। আমার নাম আমার নাম সায়ন ভট্টাচার্য, আমি ভিকদাস কোল্ড স্টোরেজে কাজ চাকরি করি।